যারা আজকে অনেক ভালো প্রতিষ্ঠিত অবস্থানে আছে, তারা এই প্রতিষ্ঠিত হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে বাইরে যাওয়া।
এই গ্রামের মধ্যে দুই একটা ফ্যামিলি বাদ আছে কিনা আমার সন্দেহ আছে যে বিদেশ নাই।
কেউ গার্মেন্টসে গেছে, কেউ বিদেশ গেছে, যাইয়া কিছু কিছু লোকের কারণে দেশ একটু নিয়ন্ত্রণে হয়েছে।
প্রতি মাসে দেখা যাচ্ছে 60-70 হাজার টাকা একটা ফ্যামিলির মধ্যে আসতেছে।
আমরা এমন দিন গেছে একটা দুটো রুটি খাইয়েও গেছে, এমন দিন গেছে রোজার মধ্যে দুইটা আলু খাইয়া রোজাটা থন লাগছে।
ব্র্যাকের গ্রামীণের যে টাকাটি এটি আওয়াতে আমরা বহুত বেঁচে গেছি, নইলে আমরা উপায় আছি না, আমরা দেশ ছাড়া হয়ে যাব লাগলো।
রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে।
10,000 টাকার মতো ঋণ হয়ে গেছে।
অর্থনীতির পরিবর্তনের সাথে সাথে মানুষের জীবনযাত্রার গুণগত মান অনেক বৃদ্ধি পেয়েছে।
এখন প্রায় মানুষের গাড়ি কেনার সামর্থ্য আছে, অনেকে কিনতে আছে।
যে মাটির যে একটা উর্বরতার যে একটা শক্তি ছিল, এটা কমে আসতেছে দিন দিন।
এই সার দেওয়াতেই এই ক্ষতিগুলো হয়েছে।
ছয় ঋতু আছে ন, তো ছয় ঋতু আমরা দেখি না।
এখনকার এটা পরিবর্তন হয়ে দুই ঋতুর পরিবর্তন হয়েছে।
আমাদের যে এলাকায় 40-41-এ যে এপ্রিল মাসে ওদের তাপমাত্রা মানে পৌঁছাইছে, এটা অকল্পনীয়।
নতুন একটা শ্রেণী যারা গড়ে উঠছে তাদের বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে কেউই হয়তো দেখা যাচ্ছে যে এই কাজের সাথে জড়িত ছিল না বা তাদের কোনো ইয়ে ছিল না।
স্বাভাবিকভাবে যারা সামাজিকতা করছে তারা সব ঘরে বসে গেছে।
আর আগের দিনে যে দরবারই আছিল সঠিক দরবার করছে, এখন তো সঠিক দরবারই নেই।
গোল্লা খেলতাম, নইলে ফুটবল খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম, একটা একটা খেলা। কিন্তু এই খেলাটাই কি এখন চলে গেছে, কি শুধু মোবাইল সারাক্ষণ।
এই টাচ মোবাইল বাইরে নিয়ে আগের যে উৎসাহটা আছিল সবাই নিয়ে খরাল, এই উৎসাহটা মানে আমাদের দেশ থেকে উঠে গেছে গা।
বিয়া বাড়ি যখন অনুষ্ঠান হইতো আগে জারি গান গাইতো, এখন এই জারি গান না গায়, মানে জারি গান হয় না, কিন্তু তার পরিবর্তে কিন্তু আরেকটা গান আসছে, এটা হচ্ছে ডিজে।
আপনি তো গার্মেন্টসে চাকরি করে আপনি তো চলে গেছেন ঢাকা শহর বউডারে লইয়া, আর মা আর ভাই বাবা একসাথে আসলেন যে নেতার তো ভিক্ষা করেও বাত হয় না।
বাহারে মারে বড় ভাইয়েরে চাচারে যেটারে যেরকম আমরা ইজ্জত করছি, এই ইজ্জতটা এখন নাই।
উন্নত কেমনি বুঝলেন? এটা উন্নত দশজনে খাইয়া যেটা থাকবে এটা হইলো উন্নত।
মানুষের জীবন মান উন্নয়ন সবই ঠিক আছে, it's okay, কিন্তু মানুষের নৈতিকতা কিন্তু অবক্ষয় করছে।
আগে যেইভাবে আপনার সামাজিকতা ছিল, মেলা বন্ধন ছিল, এইটা দিন দিন লোপ পাইতেছে।
এখন মূল্যবোধ আসলে তৈরি হয় কিন্তু পরিবার থেকে, তারপরে আসে সমাজ, তারপরে আসে শিক্ষা ব্যবস্থা। আমাদের প্রত্যেকটা জায়গাতেই কি আপনার গ্যাপ।